দু লক্ষ দু কোটি চাকরির কথা বেকারত্ব কমাবে ব্যর্থ হচ্ছে ডলার আর টাকার দাম সেম হয়ে যাবে কিন্তু দেখুন স্বাধীনতার পর থেকে রেকর্ড টাকার দাম পড়ে গিয়েছে বেশি টাকা দিয়ে ডলার কিনতে হচ্ছে সোনার দাম এখন কোথায় দেশের অর্থনীতি কোন জায়গায় আছে সেটা জানার জন্যই সর্বপ্রথম আমরা নজর রাখি কোথায় সোনার ভ্যালু কেমন সোনার ভ্যালু বেড়ে যাচ্ছে মানে দেশের অর্থনীতি দুরবস্থার দিকে যাচ্ছে এইগুলোর থেকে পরিত্রাণ পাওয়ার জন্য ধর্ম ধর্ম খেলা ছাড়া ওদের কি আছে অন্য কোনো জায়গা নেই জন্য বলছে না যে সমস্ত জঙ্গিরা আক্রমণ করেছে একটাও ছাড় পাবে না এবং এর পেছনে যারা আছে তারাও তাদেরকে খুঁজে বার করে আমরা সর্বোচ্চ শাস্তি দেবো এই দাবি তুলছে না ওই ধর্মের জিগির তুলছে এটা চেষ্টা করবে বিজেপি আর তার দোসর যারা আছে তারা চেষ্টা করবে তা আমাদের হচ্ছে কথা বক্তব্য একটা কাশ্মীরে যেভাবে সন্ত্রাস সংঘটিত হয়েছে এর দায়ভার কেন্দ্র সরকারকে নিতে হবে স্বরাষ্ট্র দপ্তরকে নিতে হবে এবং এর সাথে যুক্ত সর্বোচ্চ শাস্তির ব্যবস্থা করতে হবে আমি রাজ্যপাল আমাদের একটা সাংবিধানিক প্রধান রাজ্য রাজ্যপালকে আমরা আপাদমস্ত নিরপেক্ষতার সাথে আমরা দেখি কিন্তু দুর্ভাগ্যের বিষয় এই মুর্শিদাবাদের ইনসিডেন্টের পরে মুর্শিদাবাদের কয়েকটি জায়গায় যে ইন্সিডেন্ট ঘটেছিল রাজ্যপাল মহোদয় তিনি যাবার ছিলেন এবং গিয়েছিলেন আমি মনে করি চাওয়া দরকার কিন্তু দুর্ভাগ্য আমাদের তিনি সেখানে গিয়ে যে আচরণটা হলো তার পক্ষ থেকে একটা রাজনৈতিক দলের নেতাদের মতো হয়ে গেল গেলো প্রত্যেকটা জায়গায় যাওয়া দরকার যারা ইফেক্টেড যারা ক্ষতিগ্রস্ত প্রত্যেকের কাছে গিয়ে তাদের কথা শুনে যথাযথভাবে তাদের কিভাবে রিলিফ করা যায় তার ব্যবস্থা করা কিন্তু আমাদের দুর্ভাগ্য আমাদের রাজ্যের যিনি রাজ্যপাল বর্তমানে আছেন তার আচরণটা বা তার ভিজিটটা পলিটিক্যাল ভিজিটের মতো একটা কোর্টে মামলা চলছে আগামীকাল বেলা ডেটটাই আছে আশা করছি আমরা আইনের মাধ্যমে ন্যায়কে প্রতিষ্ঠান লড়াই পারমিশন পাব তবে একটা কথা বলছি কেন কোর্টে যেতে হবে ভাই রাজনৈতিক দলের প্রোগ্রাম করছে ভিন্ন ধর্মীয় প্রোগ্রাম হচ্ছে সেখানে অসুবিধা নাই এই প্রোগ্রাম করলেই কোর্টে যেতে হচ্ছে কেন কারা মধ্যে থেকে ফুসলে আছে কারা এটাকে ভিতর থেকে আটকানোর চেষ্টা করছে খুঁজে বার করতে হবে সাপে কামড়াচ্ছে ওজা হয়ে ঝাড়ছে ঠিক যেভাবে বলছে দিল্লি গিয়ে আন্দোলন করো বলছে অকাপের বিরুদ্ধে আছি দিল্লি গিয়ে আন্দোলন করো যেভাবে হচ্ছে ঠিক এখানটা দেখো কেউ কলকাঠি নেড়েছে যেখানে পারমিশনটা না পায় अच्छा कौशन